হালিমা রাদি আল্লাহ তালানো ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামের দুগমা হালিমা রাদি আল্লাহ বলেন যেদিন থেকে মুহাম্মাদ আমার জীবনে আসে তখন থেকে আমার জীবন বরকতে ভরে যায় তিনি এতই বরকতময় ছিলেন যে তারা নামও রেখেছিলাম বরকতময় হালিমা রাদি আল্লাহ বলেন একবার খরা হয়েছিল জীবজন্তুরা না খেয়ে মারা যাচ্ছিল কিন্তু আমার বাচ্চারা যেখানে ছাগল নিয়ে যেত সেই ছাগলগুলো ভরপেট খেয়ে আসতো এই অবস্থা দেখে গ্রামের মানুষ বাচ্চাদের বলতে লাগলো হালিমার বাচ্চারা যেখানে ছাগল চড়াই তোমরাও সেখানে যাবে এরপর থেকে গ্রামের অন্যান্যরাও হালিমার ছাগল যেখানে চড়াতে নিয়ে যেত সেখানে তাদের ছাগল নিয়ে যেত হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষের ছাগল একসঙ্গে চড়ানো হতো কিন্তু গ্রামের মানুষজন লক্ষ্য করল যেখানে হালিমার ছাগলেরা পেট ভরে খাচ্ছে কিন্তু ছাগলের পেট ভুগছেই না হালিমা তখন বলেছিলেন এগুলো তো সবই মোহাম্মাদের বর্ক তিনি আরো বলেছেন যখন কারো ছাগল অসুস্থ হয়ে পড়তো তখন গ্রামের মানুষ তাদের ছাগল নিয়ে আমাদের ঘরে চলে আসত আর তখন মুহাম্মাদের হাতের স্পর্শ ছাগলের গায়ে বুলিয়ে নিত এবং সঙ্গে সঙ্গে ছাগল সুস্থ হয়ে যেত এছাড়াও গ্রামের কোনো বাচ্চা অসুস্থ হলেও মোহাম্মদের কাছে নিয়ে আসত মোহাম্মদের নরম হাতের স্পর্শে বাচ্চারাও সুস্থ হয়ে যেত একদিন হালিমার মেয়ে বললেন মা আমি মোহাম্মদকেও ছাগল চড়াতে নিয়ে যেতে চাই তখন হালিমা বললেন মুহাম্মাদের এখন মাত্র তিন বছর বাইরে অনেক রোদ মোহাম্মদের মায়া ভরা মুখ রোদে পুড়ে যাবে জঙ্গল দিয়ে হাঁটার সময় হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে ওকে নিয়ে ছাগল যেও না মেয়ে বললেন আমি যখন নিয়ে বের হই আকাশের রোদ তখন মেঘে পরিণত হয় আমাদের জঙ্গলের হিংস্র পশুরা গালে খায় শুধু এতটুকুই নয় যখন আমি মোহাম্মদকে নিয়ে বের হই তখন আমার কাজগুলো সহজ হয়ে যায় যখন হালিমার মেয়ে অনেক জোর করতে লাগলো তখন হালিমা মোহাম্মদকে তার সঙ্গে ছাগল চড়াতে যেতে অনুমতি দিলেন এইভাবে কয়েকদিন যাওয়ার পর হালিমা তিনি মোহাম্মদকে বললেন তুমি আর ছাগল চড়াতে যেও না আমি তোমাকে অনেক মোহাম্মদ করি তুমি আমার কাছ থেকে দূরে গেলে আমি খুবই চিন্তায় থাকি এরপর একদিন হালিমার মেয়ে কাঁদতে কাঁদতে বাসায় ফিরলেন হালিমা কান্নার কারণ জানতে চাইলে মেয়ে বলে তাদের একটি ছাগল শিয়াল ধরে নিয়ে গেছে এই কথা শুনে হালিমাও কান্না করে দেয় শিশু মোহাম্মদ তখন মায়ের চোখে পানি দেখে সে বলে আমি এক্ষুনি তোমার ছাগল শিয়ালের কাছ থেকে এনে দেবো মা হালিমা তাকে যেতে না বলে কিন্তু মোহাম্মদ রসুল্লাহ তার কোমল মনে মায়ের কান্না সহ্য হচ্ছিল না সে জঙ্গলে যায় এবং গিয়ে সকল পশুকে ডেকে বলে আমার মায়ের ছাগল কে নিয়েছে এই কথা শুনে সকল জানোয়াররা সেই ছাগলকে নিয়ে দৌড়ে এসে মোহাম্মদের কাছে এসে সালাম দেয় তখন মোহাম্মদ বললেন তোমরা কি জানতে না এই ছাগল আমার মায়ের ছিল তোমরা কেন আমার মায়ের ছাগলকে আটকে রেখেছ আমার মা এখনো বাসায় কাঁদছে উত্তরের সব জানোয়াররা বলল হে নবী মোহাম্মদ আপনি কয়েকদিন ছাগল চড়াতে এসেছিলেন তখন আমরা আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম কিন্তু এখন আপনি আর আসেন না তাই আমরা আপনাকে দেখার জন্য ছাগলটাকে আটকে রেখেছিলাম জানোয়াররা বলতে লাগলো আপনার জন্য আমাদের জীবন কুরবান হয়েছে আপনাকে দেখার নিচক বাহানা ছিল এই ছাগল আমাদের দয়া নবীকে জঙ্গলের পশু পাখিরাও তাকে দেখার জন্য আকুল হয়ে থাকত সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে